পুঠিয়া জমিদার বাড়ি 1744 খ্রিস্টাব্দে যখন জমিদারি ভাগ হয় তখন এই ভাগের 5.5 আনা পায় জমিদারের বড় ছেলে এবং তখন থেকে তার নাম হয় পাঁচ আনি জমিদার বাড়ি। আমাদের ভ্রমণের তৃতীয় পর্বে ছিল পুঠিয়া জমিদার বাড়ি। আমরা বাঘা মসজিদ দেখার পরে তারপরে চলে আসলাম এই এখানে। 1950 সাল পর্যন্ত জমিদারি প্রথা ছিল এবং তারপরে জমিদারি প্রথা বিলুপ্ত হয়। জমিদারি প্রথা বিলুপ্ত হলেও থেকে যায় কালের নিদর্শন হিসাবে তাদের জমিদার বাড়ি এবং তাদের স্থাপনাগুলো। এখানে বেশ কিছু বিদেশি পর্যটকও ছিল। আসলে এই প্রাচীন কারুকার্য খচিত স্থাপনাগুলো দেখতে যে এত সুন্দর লাগে, এটা ছিল একটি রাধা গোবিন্দ মন্দির, তো এত সুন্দর লাগে, তো আসলে মনে হয় যে শুধু অনেক সময় নিয়ে দেখি। এদিকে দুপুর হয়ে যাচ্ছিল এবং আমাদের প্রত্যেকেরই ক্ষুধা লেগে গিয়েছিল, কারণ দুপুরের খাবারটা আসলে আমরা তো একটার মধ্যে খেয়ে অভ্যাস, তখন বেজেছিল প্রায় 1:30 বা 2টা। তো আমরা একটু তাড়াতাড়ি এখানকার ভ্রমণটা সংক্ষিপ্ত করে চলে গেলাম দুপুরে খাবার খেতে এবং খাবারের পর আমরা চলে যাব হলো চতুর্থ পর্বের ভ্রমণে। সে পর্যন্ত ভালো থাকুন, দেখা হবে সামনের ভিডিওতে। ধন্যবাদ।